নমস্কার বন্ধুরা, তো প্রথমে আমরা এখানে মেপে নেবো যে কতটুকু স্কোরের সাইজটা। তো দেখতে পাচ্ছ আমরা মেপে নিয়েছি, তারপরে ভিতরের সাইজটা মেপে নেব। তো এটা সঠিকভাবে মেপে দেখতে হবে যে প্রত্যেকটা স্কোর যদি একই মাপ থাকে তবে আপনি এই ডাটাটা ব্যবহার করতে পারবেন। দেখ, তো আমাদের মাপা কমপ্লিট। তো আমাদের এটার পুরো গোল রাউন্ডটা হবে পুরো দুই ইঞ্চি। তো ভালো করে দেখে নাও, যে দেখিয়ে দিচ্ছি তোমাদের, পুরো দুই ইঞ্চি হবে। তো দেখে নাও ভালো করে যে পুরো দুই ইঞ্চি হবে। তো আমরা এরপরে বাইন্ডিংয়ে চলে যাব। দেখতে পাচ্ছ আমরা মেশিনে বাইন্ডিং করতে লেগে গেছি। তো রানিং কয়েলের প্রথমে আমরা পাক দেবো ছশো পাক, ঠিক আছে। তো ফার্স্টে আমরা রানিং কয়েলে ছশো পাক দেবো। আমাদের প্রায় জড়ানো কমপ্লিট হয়ে এসেছে, ছশো পাক করে চারটে স্কোরই জড়ানো হয়ে গেছে একসাথে। তো আমরা এরপরে রানিং কয়েলটি ঢুকিয়ে নেব। তো তোমরা দেখো রানিং কয়েলটি ঢোকানো চলছে এখন। আমরা চারটে কয়েলে ঢুকিয়ে নেব রানিং, ঠিক আছে। তো আমাদের এটা টার্ন থাকবে ছশো পাক। আবারও বলে দিচ্ছি পঁয়ত্রিশ নম্বর কপার বাইন্ডিং থাকবে, ছশো পাক থাকবে। দেখতে পাচ্ছ আমরা ঢোকানো প্রায় কমপ্লিট হতে চলেছে। তিনটি স্কোর ঢোকানো কমপ্লিট হয়ে গেছে, আর একটা বাকি আছে, এটা ঢুকিয়ে ফেলবো। আমাদের ঢোকানো প্রায় কমপ্লিট হয়ে যাবে। এবার দেখতে পাবো আমি কতগুলো কয়েল রেডি করেছি। এই যে দেখো আমরা এইভাবে এতগুলো কয়েল রেডি করে ফেলেছি। তো রানিং কয়েলকে কটন টেপ দিয়ে আমি ভালো করে সেট করে নিলাম। তো এবার স্টার্টিং কয়েল আমরা জড়াবো। তো দেখতে পাচ্ছ আমরা স্টার্টিং কয়েল জড়ানো কমপ্লিট শুরু করে দিয়েছি। তো এর টান দেবো ছশো দশ পাক, ঠিক আছে। তো পঁয়ত্রিশ নম্বরই থাকবে, এটা ছশো দশ পাক দেবো আমি। দেখতে পাচ্ছ আমি এরপরে ঢোকাতে লাগবো স্টার্টিং কয়েল। যে দেখতে পাচ্ছ ফার্স্টে আমি স্টার্টিং কয়েল ঢুকিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ প্রায় ঢোকানো কমপ্লিট, দুটো স্কোর ঢোকানো হয়ে গেছে। তো এইভাবে আমরা চারটি স্কোর ঢুকিয়ে নেব, ঠিক আছে। এরপরে সুতো দিয়ে ভালো করে বেঁধে নেব আমরা, যাতে কয়েলটি আর্মেচারের রোটারের সঙ্গে না বাঁধে। টাইট ফিটিং করে পুরো কমপ্লিট করে বেঁধে নেবো পরিষ্কার করে। আবার ভালো করে দেখে নিতে হবে যে কোনো তার যাতে না বেঁধে ছিঁড়ে যায়।
ভিডিওটা অনেক বড়ই হয়ে গেল, তো কিছু করার নেই এই পুরো ভিডিওটা দেখাতে গিয়ে। তো তোমরা বুঝতে পারলে যে রানিং কয়েলের পাক থাকবে ছশো পাক এবং স্টার্টিং কয়েলের পাক থাকবে ছশো দশ পাক। আমাদের কয়েল প্রায় রেডি হয়ে এসেছে, সুতো দিয়ে ভালো করে দেখতে পাচ্ছ ফুল কমপ্লিট হয়ে গেছে আমাদের, পুরো কমপ্লিট।